ছবিতে যে দুজন ভদ্রমহিলাকে দেখতে পাচ্ছেন, একজন হচ্ছে প্রয়াত ক্যাপ্টেন অংশুমান সিং এর স্ত্রী এবং অন্যজন মা। বাকরুদ্ধ হয়ে দাঁড়িয়ে আছেন মা এবং স্ত্রী। তাদের হাতে মরণোত্তর কীর্তিচক্র প্রদানের আগে রাষ্ট্রপতি ভবনের সঞ্চালক যখন ক্যাপ্টেন অংশুমান সিংয়েরবীরত্বেরকাহিনি বর্ণনা করছিলেন, তখন তাদের কানে আদৌ সেই কথাগুলো আসছিল কিনা কে জানে, হয়তো আসছিল না, হয়তো আসছিল। সঞ্চালকের কথা শেষ হওয়ার পরে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু যখন তাদের হাতে মরণোত্তর কীর্তিচক্রের স্মারক তুলে দিচ্ছিলেন, তখন মাথা নিচু করে তা গ্রহণ করছিলেন। কোনোই কথা বলেননি, হয়তো বলতে পারেননি। আপনি কি পারতেন? না, আমি আপনি কেউই হয়তো কথা বলার ভাষা সে সময় রাখতাম না। পরবর্তীতে ক্যাপ্টেন অংশুমানের স্ত্রীর কাঁধে হাত দিয়ে তার সঙ্গে কিছু কথা বলতে শুরু করেন রাষ্ট্রপতি। তখন তিনিও উত্তর দেন। হাত জোড় করে রাষ্ট্রপতিকে প্রণাম জানান ক্যাপ্টেন অংশুমানের মা। হ্যাঁ, আজকের ভিডিওতে প্রয়াত ক্যাপ্টেন অংশুমান সিং এর কথাই বলছি। সিয়াচেন হিমবাহে মোতায়েন ছিলেন ভারতীয় সেনার মেডিকেল কোরের পাঞ্জাব রেজিমেন্টের ছাব্বিশ ব্যাটালিয়নের ক্যাপ্টেন অংশুমান, যিনি পুনের আর্ম ফোর্সের মেডিকেল কলেজ থেকে এমবিবিএস স্তরের পড়াশোনা শেষ করেছিলেন। তারপর আগ্রায় ইন্টার্নশিপ করেছিলেন আর প্রথম ফিল্ড পোস্টিং হিসাবে সিয়াচেনে পাঠানো হয়েছিল তাকে। সেখানেই গত বছর জুলাইয়ে গোলাগুলি রাখার একটি জায়গায় আগুন লেগে গিয়েছিল। সেই সময় সহকর্মীদের উদ্ধার করতে গিয়ে মৃত্যু হয় ক্যাপ্টেন অংশুমানের। পরবর্তীতে উত্তরপ্রদেশের ভাগলপুরে তার পৈতৃক গ্রামে শেষকৃত্য সম্পন্ন হয়েছিল। প্রয়াত ক্যাপ্টেনকে শেষবারের মতো শ্রদ্ধা জানাতে অসংখ্য মানুষ এসেছিলেন। উত্তরপ্রদেশের একাধিক মন্ত্রী, জেলা শাসক, পুলিশ সুপারও সেখানে উপস্থিত ছিলেন। পঞ্চায়েত প্রধান সিদ্ধার্থ কুমার মাহাত জানিয়েছিলেন, যে গ্রামের বীর সন্তান অংশুমানের প্রয়াণে শোক স্তব্ধ হয়ে গিয়েছিল স্থানীয় মানুষরা। ক্যাপ্টেন অংশুমান যে বীরত্বের পরিচয় দিয়েছেন তা চিরকাল স্মরণীয় হয়ে থাকবেন। পরিবারের সব থেকে ছোট সন্তান ছিলেন ক্যাপ্টেন অংশুমান। পরিবারের সব থেকে ছোট অংশুমান দুই হাজার তেইশ সালের জুলাই যখন প্রয়াত হয়েছিলেন, তখন ক্যাপ্টেন অংশুমানের বয়স ছিল মাত্র ছাব্বিশ বছর আর তার চার মাস আগেই সে বিবাহ করেছিলেন। দুই হাজার তেইশ সালের দশ ফেব্রুয়ারি বিয়ে করেছিলেন ক্যাপ্টেন অংশুমান আর তার স্ত্রী সৃষ্টি পেশায় ইঞ্জিনিয়ার ছিলেন, যিনি নয়াদিল্লিতে একটি বহুজাতিক সংস্থায় কাজ করতেন। আজ ক্যাপ্টেন অংশুমানের মরণোত্তর কীর্তিচক্র গ্রহণ করেন তার মা মঞ্জু দেবী এবং স্ত্রী সৃষ্টি। ক্যাপ্টেন অংশুমানের স্ত্রী এবং মা যখন কীর্তিচক্র গ্রহণের জন্য দাঁড়িয়েছিলেন, তখন প্রতিরক্ষা মন্ত্রী আবেগপ্রবণ হয়ে পড়েন। মুখ কিছু না বললেও তার চোখে মুখে সেই ছাপ স্পষ্ট ছিল। এক নেটিজেন বলেন, এই ভিডিওটি দেখতে এলেই একটা মন খারাপ ধাক্কা দিয়ে যাচ্ছেন। ওনার পরিবারের সদস্য, স্ত্রী এবং মায়েদের যে পরিস্থিতির মধ্যে দিয়ে যেতে হচ্ছে তা ভাবা যায় না। প্রয়াত ক্যাপ্টেন অংশুমান সিং এর আত্মার শান্তি কামনা করি। এত কম বয়সের যুবতীকে দেখে রাজনাথ সিংও আবেগপ্রবণ হয়ে পড়েছেন। হ্যাঁ, সেটাই সত্য। এত অল্প বয়সে সে তার স্বামীকে হারিয়েছে।
এই ধরনের তথ্য, এই ধরনের নিউজ যখন আমরা দেখতে পারি, আমাদের প্রত্যেকেরই মনের মধ্যে ধাক্কা দেয়, অনেকটা খারাপ লাগা কাজ করে। দোয়া রইল শহীদ বীর অংশুমান সিং এর জন্য, নিশ্চয়ই পরপরে ভালো থাকবেন। হ্যাঁ, এতক্ষণ যারা ভিডিও দেখলেন অবশ্যই একটা কমেন্টে জানাবেন আপনার অনুভূতি। ভিডিওটিতে একটা লাইক করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন বোন হিসাবে। আর হ্যাঁ, অবশ্যই যেখানে সেখানে ময়লা ফেলবেন না, পরিবেশ দূষণ করবেন না। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।